পীরের নাম
হযরত উসমান হারুনি।
পীরের হুকুম নিয়ে হুজুর আমার হজে যাচ্ছে, হজে।
হিন্দুস্তানের জমিনে তখন আসেনি বাবা।
খাজা গরিবে নওয়াজের মায়ের নাম ছিল কি বলতে পারেন?
মায়ের নাম উম্মুল ওরা। উম্মুল ওরা, সব আমার ভাই মুখস্থ করে গে। উম্মুল ওরা। আব্বা জানের নাম খাজা গিয়াসউদ্দিন, খাজা গিয়াসউদ্দিন। আহ
ও বাবাজিরা, আলোচনা বলুন, খাজা বাবা ইরাকের জমিন থেকে, ইরাকের খোরাসান নগর থেকে আল্লাহর কাবায় যাচ্ছে পায়ে হেঁটে হজ করতে, পায়ে হেঁটে,
পায়ে হেঁটে।
ইরাকের জমিন থেকে পায়ে হেঁটে গুটি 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 পায়ে।
এখন তো অনেক মানুষ পায়ে হেঁটে যাচ্ছে। গত বছর শিহাব চত্বর ওই কেরালা থেকে গেল, গেল না? এবছরে আবার বাংলাদেশ থেকে একজন আমার আলিফ মাহমুদ উনি প্রায় প্রায় 4-5 মাস ঘর থেকে বেরিয়েছে, আর মাত্র কয়েকদিন পরেই উনি সৌদি আরবের ভিতরে ঢুকে যাবে ইনশাল্লাহ।
ভাই, হয়ে গেছে ও বাবাজিরা, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় আল্লাহর ওলিরা, ওরা ওদের জীবনে তো সোশ্যাল মিডিয়া ছিল না, ম্যাপ ছিল না, কোথায় পাহাড়, কোথায় মরুভূমি, কোথায় জঙ্গল। এখন যদি ধরে নিলাম, এখন যদি এখান থেকে বোম্বাই 200 কিলোমিটার রাস্তা, তখন তো 2000 কিলোমিটার রাস্তা, তখন তো 2000 হবে না, আপনার কিনা ও হবে 4000 অথবা 5000। কেন কোথাও জঙ্গল, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়, ঘুরে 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 যেতে হবে। খাজা বাবা ইরাকের জমিন থেকে গাটি গুটি গুছিয়ে নিয়ে, মাল সামানপত্র গুছিয়ে নিয়ে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে আল্লাহর নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আবির নামাজ পড়ে, আবার চলতে লাগে, আবার তাবু করে, আবার কোরআন তেলাওয়াত করে, আবার নামাজ পড়ে। এইভাবে যেতে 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 হুজুর আমার আল্লাহর কাবায় পৌঁছে গেল। আল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফে পৌঁছে গিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহকে লক্ষ্য করে ওই খাজা গরিবে নওয়াজ বলেছিল, ওরে কাবা রে, ওরে কাবা, শুনে রেখে দাও, ওরে কাবা, আমি তোকে দেখতে আসি না, আমি দেখতে এসেছি তোর মালিককে দেখতে।
এই কাবা, আমি তোকে দেখতে আসিনি, আমি দেখতে এসেছি তোর মালিকের সাথে দেখতে, তোর মালিককে। জোরে হবে না? আমরাও তো হজে গেছি, আমরাও তো হজে গেছি। আরে ভাই, কাবা শরীফের হাজরে আসওয়াদের চুম্মা দেওয়ার জন্যই ঠেলা গুতো মারপিট। আমি হাজরে আসওয়াদের চুম্মা দিচ্ছি, আবার পিছন থেকে একজন এরকম কিল মারছে, কিল মারছে। আমি বলি, আল্লাহ, তোমার কাবার হাজরে আসওয়াদের চুম্মা দিতে গিয়ে মারও খাতে হবে।
কথা বলুন না,
মারও খাতে হবে। জি, আবার ভয় লাগছে, ওই হাজরে আসওয়াদ তো ছোট্ট এরকম জায়গা, একজনা মুখ ঢোকাবে তার একজন, দুজনে হবে না, দুজনে হবে না। আর ওখানে যে কি পরিস্থিতি বাব, এখন তো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, দেখবেন। তো আমি আপনার দুবার চুম্মা দিয়েছি, দুবার, জি আল্লাহ পাক দিয়েছে। তো চুম্মা দেওয়া সহজ, ঠেলা গুতো করে গিয়েছে, আর বেরোতে পারেনি। তার মানে কি, স্রোত একমুখী, রিটার্ন আসার কোনো লাইন নেই, রিটার্ন আসার কোনো লাইন নেই। তো ওখানে তার বাঁচাও বাঁচাও বললে হবে না, হাত উঁচু করে হেল্প হেল্প হেল্প, জি হাত উঁচু করে। আমাকে এরকম 4-5 জনা হাত ধরে টেনে উপর থেকে লাফ মেরে আসতে হবে, সাইড দেওয়ার জায়গা নেই।
তো কাবা শরীফ, ওই কাবার গেলাফ দেখলে পাগল। কিন্তু আপনি কি জানেন কাবা শরীফের চারানা মূল্য নেই,
কাবার চারানার মূল্য নেই। আমরা কি কাবার